আজকে আমরা দেখতে যাচ্ছি এমন এক মুভি যেখানে রাত নামলেই বনের ভেতর থেকে বেরিয়ে আসে রক্তচক্ষু হিংস্র জানোয়ার ওয়ার্গ, যার এক কামড়েই মানুষ ছিন্ন ভিন্ন হয়ে যায়। আর শুধু জানোয়ার না, অন্ধকারে ঘোরে সাদা পোশাকের অভিশপ্ত আত্মা মিস্টিক্স, যারা আগুন হাতে ধরে পুরো শিবির পুড়িয়ে ছাই করে দেয়। এই ভয়ঙ্কর অন্ধকার জগতের নাম the Lord of the Rings, the Rings of Power, যেখানে এক অচেনা বৃদ্ধের জাদু ভুল হলে শুরু হয়ে যাবে মধ্যভূমির শেষ। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। ভিডিওর শুরুতেই দেখা যায় এক বৃদ্ধ লোক আহত হাতটি পানির মধ্যে ডুবিয়ে দিতেই পাশের নড়ি নামের মেয়েটি ভয়ে স্তব্ধ হয়ে যায়। মুহূর্তের মধ্যেই তার হাত বরফে পরিণত হয় এবং সেই বরফ দ্রুত তার শরীর জুড়ে ছড়িয়ে পড়তে শুরু করে। ছোট্ট মেয়েটি তাকে আটকাতে এগিয়ে এলে অপ্রত্যাশিতভাবে তার নিজের হাতও বরফে জমে যায়। ঠিক তখনই সেই রহস্যময় লোকটি মুখে মুখে মন্ত্র পড়তে শুরু করে। আসলে এর আগে যাত্রাপথে নড়ি ভয়ঙ্কর নেকড়ের মতো এক প্রাণীর আক্রমণের শিকার হয়েছিল। সেই সময় এই রহস্যময় লোকটি সামনে এসে সাহসিকতার সঙ্গে নড়িকে রক্ষা করে। সে মাটিতে জোরালো এক আঘাত করলে বাতাসের তীব্র চাপ তৈরি হয়, যা সেই হিংস্র প্রাণীটিকে তাড়িয়ে দেয়। তবে এতে তার নিজের হাত মারাত্মকভাবে আহত হয়, কিন্তু বরফের পানিতে হাত ডোবানোর পর তার বাহু আবার আগের মতো সুস্থ হয়ে যায়। এটাই ছিল তার জীবনে প্রথমবার জাদু ব্যবহার করা। এই অভিজ্ঞতার ফলে তার মনে কিছু ভাঙা ভাঙা স্মৃতি ভেসে ওঠে, কিন্তু সে এখনও বুঝতে পারে না সে আসলে কে। নড়িকে বাঁচানোর কারণে হবিটরা তাকে তাদের দলের একজন হিসেবে গ্রহণ করে নেয়। দীর্ঘ পাহাড় পেরিয়ে বহু কষ্টের পথ চলার পর তারা অবশেষে গন্তব্যে পৌঁছায়, কিন্তু সেখানে গিয়ে সবাই হতবাক হয়ে যায়। ভয়ঙ্কর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে বেরোয়া লাভায় পুরো ফলের বন ধ্বংস হয়ে গেছে। তাহলে কি এত দূরের এই যাত্রা বৃথাই গেল? সবাই তখন একসাথে তাকায় সেই রহস্যময় বৃদ্ধের দিকে। তারা মনে করে তিনিই হয়তো এই বনকে বাঁচাতে পারেন। নড়ি তাকে অনুরোধ করে শুকিয়ে যাওয়া আপেল গাছটিকে সারিয়ে তুলতে। বৃদ্ধ লোকটি গাছের গায়ে হাত রেখে মন্ত্র পড়তে শুরু করে, কিন্তু গাছটি বেঁচে ওঠার বদলে ভেঙে পড়ে আর তাতে একটি ছোট্ট মেয়ে আহত হয়। এতে করে গোত্রের সবাই আবার নতুন করে সন্দেহের চোখে তাকে দেখতে শুরু করে।
গোত্রপ্রধান তাকে আলাদা করে ডেকে নেন এবং একটি রহস্যময় চিহ্ন আঁকা কাগজ তার হাতে তুলে দেন। তাকে একা দূরের মানুষের বসতিতে গিয়ে নিজের পরিচয়ের উত্তর খুঁজে বের করতে বলা হয়। বিদায়ের সময় নড়ি তাকে একটি বড় আপেল উপহার দেয়। এখান থেকেই রহস্যময় বৃদ্ধ আর হবিটদের পথ আলাদা হয়ে যায়।
পরদিন সকালে সবাই অবাক হয়ে দেখে সব শুকনো গাছ আবার ফুলে ফলে ভরে উঠেছে। এই ফলগুলো গোটা শীতকাল পার করার জন্য হবিটদের জন্য যথেষ্ট। কিন্তু ঠিক তখনই এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। এক মোটা শিলে হ্রদের ধারে পানি তুলতে গিয়ে বিশাল এক পায়ের ছাপ দেখতে পায়। ভয়ে সে পানির পাত্র ফেলে দৌড়ে ফিরে আসে খবর দিতে। পাত্রটি ভেসে যেতে যেতে নিচের দিকে চলে যায় এবং সেটি কুড়িয়ে পায় কয়েকজন সাদা পোশাক পরা ভয়ঙ্কর চেহারার নারী। এতেই তাদের অবস্থান ফাঁস হয়ে যায়। রাতে তারা হবিটদের শিবিরে এসে পৌঁছায়। লুকিয়ে থাকা নড়ি দেখতে পায় তারা আঙুল তুলে সেই দিকেই ইশারা করছে যেদিকে রহস্যময় বৃদ্ধ চলে গিয়েছিল। স্পষ্ট বোঝা যায় তারা তাকে অনুসরণ করছে। নড়ি আশঙ্কা করে বৃদ্ধ বিপদে পড়তে পারেন। সে দৌড়ে বেরিয়ে এসে তাদের ভুল দিক দেখিয়ে দেয়, কিন্তু তারা নড়ির ওপর হামলা করতে উদ্যত হলে ঠিক তখনই তার বাবা জ্বলন্ত মশাল হাতে ছুটে এসে তাদের তাড়িয়ে দেয়। সেই নারীরা কোনো কথা না বলে আগুনকে নিজেদের হাতে শোষণ করে নেয়। এরপর এক নিঃশ্বাসে ভয়ঙ্কর আগুন ছুড়ে দেয়। মুহূর্তের মধ্যেই পুরো হবিটদের শিবির আগুনে পুড়ে ছাই হয়ে যায়। শান্তিপ্রিয় হবিটরা জীবনে এই প্রথম বাইরের কোনো শত্রুর আক্রমণের শিকার হয়। পুরো শীতকালের খাবার এক নিমেষে ধ্বংসস্তূপে পরিণত হয়। সবাই হতাশ হয়ে পড়ে। অনেকেই বলতে শুরু করে নড়ি সেই রহস্যময় বৃদ্ধকে এনেছিল বলেই এই বিপর্যয় নেমে এসেছে। কিন্তু ঠিক তখনই নড়ির বাবা সবার আগে এগিয়ে এসে ছেলের পক্ষে দাঁড়ান। তিনি স্পষ্ট করে বলেন, রহস্যময় বৃদ্ধ কখনোই খারাপ মানুষ হতে পারে না। এই ঘটনার পর নড়ি একটি বড় সিদ্ধান্ত নেয়। সে গোত্র ছেড়ে বেরিয়ে পড়বে, রহস্যময় বৃদ্ধকে খুঁজে বের করবে এবং তাকে সতর্ক করবে। তিনজন সন্দেহজনক সাদা পোশাকের নারী তার খোঁজে বেরিয়েছে। হবিটরা জন্মগতভাবেই ভালো মনের মানুষ। নড়ির এই সিদ্ধান্তে সবাই সমর্থন জানায়। মোটা ছেলেটি প্রথম এগিয়ে এসে বলে সে নড়ির সঙ্গে যাবে। শিশুদের নিরাপত্তার কথা ভেবে গোত্রপ্রধান ও নড়ির মাও তাদের সঙ্গে যোগ দেন। এভাবেই কয়েকজন একসাথে রহস্যময় বৃদ্ধকে খুঁজতে যাত্রা শুরু করে।
এদিকে রহস্যময় বৃদ্ধের কাছে তখন আর কিছুই নেই, শুধু একটি আপেল। আপেলটির দিকে তাকিয়ে সে গভীর চিন্তায় ডুবে যায়। ঠিক তখনই হঠাৎ ধূসর পোশাক পরা এক ছায়ামূর্তি তার পাশ দিয়ে দ্রুত চলে যায়। সে তাড়া করতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যায় আর হাত থেকে পড়ে যাওয়া আপেলটি সেই অচেনা ব্যক্তি নিয়ে নেয়। কাছে গিয়ে ভালো করে তাকাতেই সে দেখে ধূসর পোশাকের নিচে থাকা মেয়েটি আসলে নড়ি। কিন্তু পরের মুহূর্তেই নড়ির চেহারা বদলে যায়। সে ভয়ঙ্কর এক অপরিচিত রূপ নেয়। ঠিক তখনই আরও দুজন সাদা পোশাকের নারী এসে তাকে ঘিরে ফেলে।
রহস্যময় বৃদ্ধ ভয় পেয়ে যায়। তখন সাদা পোশাকের নারীরা বলে, তারা আসলে তাকে তার স্মৃতি ফিরিয়ে দিতে সাহায্য করতে চায়। বৃদ্ধ তার পকেট থেকে সেই তারকার চিহ্ন আঁকা কাগজটি বের করে দেখায় এবং বলে সে শুধু এটুকুই মনে করতে পারে, এটাই তার বাড়ির প্রতীক। তখন সাদা পোশাকের নারীরা একটি থালা সামনে এনে জানায়, এই স্থানটির নাম রুনের দেশ। তারা বলে, যদি সে সেখানে ফিরে গিয়ে নিজের আসল পরিচয় প্রকাশ করে, তাহলে তার স্মৃতি এবং সমস্ত শক্তি ফিরে আসবে। তাদের আসল উদ্দেশ্য হল তাকে সেখানে নিয়ে যাওয়া এবং পুরো মধ্যভূমি শাসনে সহায়তা করা। এই কথা শোনার পর রহস্যময় বৃদ্ধ হঠাৎ যেন জেগে ওঠে। সে নিয়ন্ত্রণ হারিয়ে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে এবং ভয়ঙ্কর জাদু শুরু করে। চারপাশে ঝড়ো বাতাস বইতে থাকে। পরিস্থিতি বুঝে সাদা পোশাকের নারীরা দ্রুত জাদু ব্যবহার করে তাকে অচেতন করে ফেলে। তারা সিদ্ধান্ত নেয়, আপাতত তাকে বেঁধে রেখে তার আবেগ শান্ত করতে হবে। এই পুরো ঘটনায় দূরে লুকিয়ে থাকা নড়ি ও তার সঙ্গীরা দেখে ফেলে। তারা ইচ্ছা করে শব্দ করে দুজন সাদা পোশাকের নারীকে অন্যদিকে সরিয়ে দেয়। সুযোগ বুঝে নড়ি এগিয়ে এসে রহস্যময় বৃদ্ধকে মুক্ত করতে যায়। কিন্তু তারা বুঝতে পারেনি সাদা পোশাকের নারীরা সব আগেই বুঝে ফেলেছে। তারা জাদু ব্যবহার করে রহস্যময় বৃদ্ধের রূপ নিয়ে নড়িদের সামনে আসে এবং সবাইকে ফাঁদে ফেলে। আর ঠিক তখনই তারা নড়ির ওপর আক্রমণ করতে উদ্যত হয়।
হঠাৎ আকাশে বিকট বজ্রধ্বনি শোনা যায়। চারদিক থেকে তীব্র ঝড়ো হাওয়া উঠতে থাকে। সেই ঝড়ের মাঝ দিয়েই রহস্যময় বৃদ্ধ ধীরে ধীরে এগিয়ে আসে। প্রচণ্ড রাগে সে গর্জে ওঠে এবং এক ঝটকায় হাতের আঘাতে দুইজন সাদা পোশাকের নারীকে দূরে ছিটকে ফেলে। তৃতীয় সাদা পোশাকের ব্যক্তি দ্রুত সামনে এসে জাদুর লাঠি দিয়ে তাকে মাঝ আকাশে বেঁধে ফেলে। সে আক্রমণ করতে এগিয়ে গেলে গাছের আড়ালে লুকিয়ে থাকা হবিটরা একের পর এক পাথর ছুঁড়ে তাকে বাধা দিতে থাকে। রাগে অন্ধ হয়ে সে আগুনের পাশে গিয়ে খালি হাতে জ্বলন্ত আগুন তুলে নেয়। তারপর জাদু ব্যবহার করে চারপাশের গাছপালা জ্বালিয়ে দেয়, যাতে কেউ আর লুকিয়ে থাকতে না পারে। মুহূর্তের মধ্যেই বিশাল বন আগুনে ভরে যায়। হবিটদের আর কোনো আশ্রয় থাকে না। এই সময় নড়ি মাটিতে পড়ে থাকা জাদুর লাঠিটি তুলে নিয়ে রহস্যময় বৃদ্ধের হাতে দেয়। কিন্তু বৃদ্ধ নড়িকে দূরে থাকতে বলে। সে জানায়, নড়ি কাছে থাকলে সে নিজের অজান্তেই তাকে ক্ষতি করতে পারে, কারণ সাদা পোশাকের লোকেরা ইতোমধ্যেই তার আসল পরিচয় প্রকাশ করে দিয়েছে। তখন নড়ি দৃঢ় কণ্ঠে বলে, পরিচয় অন্য কেউ ঠিক করে দেয় না, নিজের পরিচয় নিজেকেই বেছে নিতে হয়। সে বৃদ্ধকে জানায় সে বিশ্বাস করে যে তিনি ভালো মানুষ। ঠিক তখনই তিনজন হবিট মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে দাঁড়ায়। কিন্তু সেই মুহূর্তে রহস্যময় বৃদ্ধ আবারও লাঠি হাতে সামনে এগিয়ে আসে। মনে হয় তার কিছু স্মৃতি ফিরে এসেছে। সে আলোর শক্তি ব্যবহার করে তিনজন সাদা পোশাকের শত্রুকে আটকে ফেলে এবং তাদের আসল রূপ প্রকাশ করে।
এরপর সে তাদের উড়ন্ত পতঙ্গের মতো করে আত্মার জগতে ফেরত পাঠিয়ে দেয়। তাদের ভয়ঙ্কর কঙ্কাল সদৃশ আসল রূপ দেখে বোঝা যায় তারা ঠিক সেই নয়জন অভিশপ্ত আত্মার মতোই এক জাতের। তারা অন্য জগতের মৃত আত্মা, যারা অন্ধকার শক্তির সঙ্গে হাত মিলিয়েছে। তারা চলে যেতেই বনভূমির আগুন মুহূর্তের মধ্যে নিভে যায়। নিজের হারিয়ে যাওয়া স্মৃতি ফিরে পেতে রহস্যময় বৃদ্ধকে রুনের দেশে ফিরে যেতে হবে, যাতে সে আবার শক্তি ফিরে পায়। নরি তাকে জিজ্ঞেস করে, ইস্তার কি তাদের জাতির নাম? বৃদ্ধ জানায়, ইস্তার মানে হল জ্ঞানী ব্যক্তি, আবার জাদুকরও। এই কথার মধ্য দিয়েই ধীরে ধীরে প্রকাশ পায় রহস্যময় বৃদ্ধের প্রকৃত পরিচয়। আমার জানা মতে তিনি আসলে মাইয়া জাতির একজন, আর সেই পরিচয়ের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায় ধূসর পোশাকের জাদুকর Gandalf, কারণ Gandalf ছাড়া আর কোনো জাদুকর হবিটদের সঙ্গে এত ঘনিষ্ঠভাবে জড়িত ছিল না। যদিও মূল কাহিনীতে Gandalf দ্বিতীয় যুগে মধ্যভূমিতে এসেছিলেন, তবুও নির্মাতারা এই গুরুত্বপূর্ণ চরিত্রটিকে গল্পে আগে ভাগে নিয়ে আসতেই পারেন। যুদ্ধের দৃশ্য এবং তার জাদুর ধরন দেখে স্পষ্ট বোঝা যায় গ্যান্ডালফের ছাপ ইতোমধ্যেই দর্শকের মনে গেঁথে গেছে। সম্ভবত এই কারণেই এমন উপস্থাপন দর্শকের আবেগকে আরও গভীরভাবে ছুঁয়ে যায়। সবশেষে শিবিরে ফিরে নরি সবার সামনে ঘোষণা করে সে গোত্র ছেড়ে যাবে, সে রহস্যময় বৃদ্ধের সঙ্গে একসাথে রুনের পথে যাত্রা শুরু করবে। পৃথিবীটা অনেক বড়, আর এই বিশাল পৃথিবীকে নিজের চোখে দেখার ইচ্ছা তার মনে জেগে ওঠে। সে বুঝতে পারে এখন আর থেমে থাকার সময় নয়, সামনে তার অপেক্ষায় এক অজানা অভিযান। এই যাত্রাটা যেন ঠিক সেই মুহূর্তের মতো যখন এক জ্ঞানী জাদুকর বিলবো ব্যাগিন্সকে ডাক দিয়েছিল, আরাম ছেড়ে বেরিয়ে পড়ো, অভিযানে যোগ দাও। ঠিক সেই ডাকেই এবার সাড়া দেয় নরি। এভাবেই শুরু হয় এক নতুন অভিযানের পথ চলা। আর এখানেই ভিডিওটি শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।